কালারটা। গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? Priya's entertain আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে সুন্দর সকাল, রোদ ঝলমলে সকাল। তো চলুন কি রান্না করি কি না করি আপনাদের সাথে পুরোটা শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন। তো আজ বানাবো ভেন্ডি ভাজা। এটা তো দেখানোর জন্য দেখানোর নয় এই রেসিপি, এটা সবাই জানে, এটা আর কি নতুন করে দেখাবো। আর উচ্ছে আলু কেটে নিয়েছি, এটা চচ্চড়ি বানাবো। আর এখানে দেখুন কি রান্না করবো কিছু খুঁজে পাচ্ছিলাম না, অল্প একটু চিকেন ছিল বাড়িতে, তো ভাবলাম এটা দিয়ে কিছু একটা করা যাক। তো এটা দিয়ে তো এইটুকুতে যেহেতু হবে না, তাই তার সাথে আমি আজকে একটু অন্যরকম বানাবো। পটল কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর চিকেন। তো আলু আর পটল দিয়ে আজ এটা বানানো হবে। তো দেখতে থাকুন, রেসিপিটা কিন্তু খুব সুন্দর হবে। আশা করছি কেউ খাননি, যদি খেয়ে থাকেন অবশ্যই জানাবেন, আর না খেয়ে থাকলে আমি রেসিপিটা দেখাচ্ছি, অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগবে খেতে। আর ঘরে সেরকম আজকে কিছু ছিল না, আর নিরামিষ তো খেতে ইচ্ছে করে না সপ্তাহে একদিন, তাই অনেক কষ্ট করে খাই। তো ভাবলাম যা আছে তাই বানিয়ে ফেলি। তো কেন এইটুকু চিকেন কেন আমি এ করবো, জন্য এটা দিয়েই বানাচ্ছি। তো চলুন আমি মশলা করে নিই। আদা রসুন নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার মশলা বাটবো হচ্ছে আদা রসুন জিরে লঙ্কা, আর উচ্ছেতে আমি দেবো সর্ষে কাঁচা লঙ্কা আর জিরে। তো মশলাগুলো করে নিই, ততক্ষণে আমি কড়া বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজাটা করে নিচ্ছি। এখানে আমি কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে ভেন্ডিটা ভেজে নিচ্ছি। তো ভেন্ডি ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই, ওই তেলে কালো জিরে দেওয়া ছিল, আর এতে উচ্ছেতেও কালো জিরে দেবো, তার জন্য ওই তেলেই আমি উচ্ছে আর আলুটা দিয়ে দিচ্ছি। এটা হালকা একটু লাল হোক, তারপর মশলা দেবো। এবার এতে দেবো আমি সর্ষে আর জিরে আর কাঁচা লঙ্কা বাটা। দেখি লঙ্কাটা দিয়ে দিলাম, একটু রেখে আর কি করবো। এবার এতে দেবো পরিমাণ মতো নুন হলুদ। এবার নুন হলুদ দিয়ে এটাকে পাঁচ সাত মিনিট কষিয়ে নেব।
এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। আলু আর উচ্ছেটা সিদ্ধ হবে সেরকম জল, আর লাগবে না আলু আর উচ্ছে সেদ্ধ হতে। এবার এটা চাপা দিয়ে দিচ্ছি। তো আমার উচ্ছে আলুর চচ্চড়ি একদম রেডি। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আমার কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেল। আজ আমি রিফাইন তেলে করব। আমি তো অন্যদিন মাংস ম্যাক্সিমাম আলু ভাজি না, কিন্তু আজকে আলুটাকে আমি ভেজে নেব আগে। আমি তো বাড়িতে যা থাকে তাই দিয়ে কিছু না কিছু প্ল্যানিং করে রান্না করে নিই। আজকেও সেরকম কিছু ছিল না, আর বেলা হয়ে গেছিলো। তারপর মেয়ের পরীক্ষা ছিল, মেয়ে পরীক্ষা দিতে চলে গেল, তো চারদিক করে দেরি হয়ে গেছে, যার জন্য বাজারও করা হয়নি। যা ছিল তাই দিয়েই আজকে সুন্দর রান্না হবে। এবার আলুটা আমি ভেজে নিচ্ছি। তো আলু আমার লাল হয়ে গেছে, আলুটা এবার আমি তুলে নিচ্ছি। আলু তুলে এবার আমি পটলটাকে ভেজে নেব। পটল দিয়ে করার কারণ একটাই, কোয়ান্টিটিটা একটু বেশি হবে, টেস্টটা একটু অন্যরকম হবে, যেহেতু অল্প মাংস তার জন্য একটু। তুমি যেই জিনিসগুলো করছো এগুলো কিন্তু ঠিক করছো না। এবার পটলগুলোকে ভেজে নেব। পটলটাও লাল লাল করে ভাজা হবে। তারপর আমার পটলগুলো ভাজা হয়ে গেছে সুন্দর মতো। এবার আমি পটলগুলো তুলে নিচ্ছি।
মাংস দিয়ে পটলটার এটার যা টেস্ট হবে, শুধু পটল দিয়েই খাওয়া হয়ে যাবে, অন্য কিছু লাগবেই না। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা। এতে আছে আদা, রসুন, জিরে, লঙ্কা আর গোটা গরম মশলা। মশলাটা একটু বেশি এই জন্য দিলাম, কারণ কি আমি ঝোল করবো আজকে, তরকারি কষা করবো না। তো ঝোল করলে একটু মশলা তো বেশি লাগবে। আর এতে দেব পরিমাণ অনুযায়ী নুন হলুদ, আর দিচ্ছি পরিমাণ অনুযায়ী নুন। যেহেতু একটু ঝোল হবে ওর জন্য নুনটা একটু বেশিই দিলাম। এবার এটাকে কষাবো। মশলা থেকে আস্তে আস্তে দেখুন তেল ছাড়ছে। এবার এতে আমি দেব দই। এবার এতে আমি দিয়ে দেবো মাংসটা। তো এবার মাংসটাকে ভালো করে পাঁচ সাত মিনিট মাংসটাকে কষাবো। এবার আমি এতে দেব আলুগুলো। বলেছি চিন্তা ভাবনা করছি, চান কর তারপর।
এটা এবার আরও দশ পনেরো মিনিট কষাবো। মাংস তো জানি, চিকেন বিশেষ করে সবাই কম বেশি বাড়িতে খান, কিন্তু অনেকে অনেক রকমভাবে খায়। কেউ আদা পেঁয়াজ রসুন দিয়ে, কেউ এটা দিয়ে, কেউ ওটা দিয়ে, অনেক রকমভাবে। কিন্তু এরকমভাবে পটল দিয়ে কি কেউ কখনো খেয়ে দেখেছেন? একবার কিন্তু প্লিজ যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই জানাবেন। ঠিক দশ মিনিট পর দেখুন সব তেল বেরিয়ে এসছে। এবার আমি পটলগুলো ভাজা দিয়ে দিলাম। এবার বলুন বন্ধুরা, ওইটুকু চিকেন ছিল, কোয়ান্টিটি কতটা বেশি হয়ে গেল। আর আলুর স্বাদ তো আলাদা, কিন্তু এই পটলগুলো যখন মুখে পড়বে তখন কিন্তু দারুণ লাগবে। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল, কারণ কি আমার আলুগুলোও সেদ্ধ হওয়ার আছে আর ঝোল রাখতে হবে তরকারিতে, তার জন্য পরিমাণ অনুযায়ী জল।
রান্না বাথরুমেও নাকি মাংস, মা রান্না করা মাংসের গন্ধ বাথরুমে অব্দি আসছে।
ঠিক আছে, তো এবার এটা চাপা দিয়ে দিচ্ছি,
পেছন কর। আলু ভাজাও রান্না করেছে, কি করে দেখলি? আচ্ছা ঘোর, পেছনে ঘোর।
এটা চাপা দিয়ে দিচ্ছি। তরকারি দেখুন রেডি, ঝোলও হলো একদম লাল ঝোল। এবার এতে আমি দেবো আসল জিনিস, সেটা হলো ঘি। ঘি ঘি দিয়ে দিলাম। এবার হলো আমার রান্না পূর্ণ। কালারটা যা লাগছে বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না ক্যামেরা, কালারটা অসাধারণ এসছে। আর সেন্ট, সেন্টে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত সুন্দর। আমার মেয়ে তো কতবার বলে সারলো মাংস খাওয়ার জন্য। তো এবার আমি এটা নামিয়ে ফেলছি। তো এবার তরকারি নামিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এবার দেখুন কালারটা। তো আজকের রেসিপি ভেন্ডি ভাজা, এখানে আলু উচ্ছের চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, আর এখানে আমি করেছিলাম সবজি দিয়ে মুগ ডাল আর আলু পটল দিয়ে চিকেন, চিকেনের লাল লাল ঝোল। তো ছোট্ট একটা ভিডিও করলাম, ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমি যেহেতু vlog video ছাড়ি, রান্নার ভ্লগ বা সব কিছু, তো আমি বাড়িতে যেটুকুই যা রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এরকমভাবে অবশ্যই একবার, এটা নয় যে পটল দিয়ে মাংস, সত্যি বলছি একবার খেয়ে দেখুন বানিয়ে, অসাধারণ লাগে রেসিপিটা। গরম ভাতে ধোয়া ওঠা ভাত একদম জমে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপাতত টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বন্ধুরা প্লিজ আমি যেন খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি, আমার চ্যানেলটাও যেন খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যায়। তো চলুন টাটা।